হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এরকম tuner আপনার কীভাবে প্রিন্টারে সেট করবেন সেটাই দেখানোর চেষ্টা করব। সো যে কোনো মডেলেরই printer হোক কিংবা tuner, সেটাকে প্রথমে আপনারা বক্স থেকে আনবক্স করে নেবেন। সো এক্ষেত্রে আমি tuner টিউনারটি বের করছি। সো এটা নর্মালি হচ্ছে প্যাকেটিং করা থাকে, এভাবে সুন্দর পরিপাটি করে ওরা বক্সিং করে দেয়। সো এটাকে আপনারা খুলে নেবেন, পলিথিনে মুড়ানো আছে। সো এটাকে আমি এখন বের করে নিব। খুব সাবধানে আপনারা এটাকে পলিথিনের ভিতর থেকে বের করে নেবেন যাতে কোনো সমস্যা না হয়। আমি এই যে টুনারটি বের করে নিলাম। সো এই হচ্ছে tuner, এবং এর দুই পাশে দেখবেন দুইটা এরকম অরেঞ্জ কালারের অরেঞ্জ কালারের এরকম একটা এরকম স্টিকের মতন কিছু একটা তাকে যেটা আটকানো, যেটাকে আপনাকে খুলে নিতে হবে। সো প্রিন্টারটা এভাবে সেট করব। সো আমরা এদিক থেকে এটা খুলে নিচ্ছি, প্লাস্টিকটা খুলে নিচ্ছি, এবং এদিক থেকেও এই প্লাস্টিকটা খুলে নিচ্ছি, এটাও খুলে নেবেন আপনারা। সো এই দুইটা খুলে নেওয়ার পরে সাবধানে খুলবেন। তারপর এদিক এদিক দিয়ে দেখবেন আরেকটা অরেঞ্জ কালারের এখানে রয়েছে। সো এটা ফিতার মতন আর কি। সো আপনারা এটাকে এভাবে বাম হাত দিয়ে শক্ত করে ধরে ডান হাত দিয়ে টান দিবেন, লম্বা করে টান দিবেন, দেখবেন এরকম একটা ফিতার মতন বেরিয়ে আসবে। এখন আপনাদের টুনারটি রেডি প্রিন্টারে সেট করার জন্য। সো প্রিন্টারের যেখানে লাগাতে হয় সেই জায়গাটাকে আপনারা খুলে নেবেন। তারপরে হচ্ছে গিয়ে এখানে দেখবেন একটা চিপ থাকে, একটা চিপের মতন একটা অংশ আছে টিউনারের, সেটা বাম দিকে থাকবে। সো এটাকে সেট করতে হলে এই এই অংশটা এই অংশটা থাকবে হচ্ছে গিয়ে বাম দিকে। এইভাবে আপনারা হচ্ছে গিয়ে ঠিক যেভাবে যে পোর্টগুলো আছে যেভাবে আছে সেভাবে আপনারা এটাকে সেট করে নেবেন। এই যে সেট হয়ে গেল, তারপর এটা লাগিয়ে দিচ্ছি। সো এভাবে আপনারা হচ্ছে কি প্রিন্টারটাকে লাগিয়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে printer সেট করতে হয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।